আমি মা হতে চাই। ডিভোর্সের পর খবর সামনে আসতেই মুখ খুললেন ছোট পর্দার খুড়ি ওরফে Solanki Roy. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কয়েকদিন আগেই সামনে এসেছিল ধারাবাহিকের অভিনেত্রী সোলাঙ্কি রায়ের ডিভোর্সের খবর। দু হাজার তেইশ সালেই স্বামী Shakya বসুর সঙ্গে দাম্পত্য জীবনের ইতি টেনেছেন গাঁটছড়ার খড়ি। সেই খবর সামনে আসতেই হইচই শুরু হয়ে গিয়েছে। এবার ডিভোর্সের খবর সামনে আসতেই নিজের সুপ্ত বাসনা জানালেন এই অভিনেত্রী। সোলাঙ্কি নাকি মা হতে চান? হ্যাঁ, এক সাক্ষাৎকারে নিজের মত প্রকাশ করেছেন অভিনেত্রী। সম্প্রতি নিবেদিকা অনলাইন নামের এক ইউটিউব চ্যানেলের কাছে সোলাঙ্কি জানিয়েছেন, আমার তো ছোটোবেলা থেকেই খুব ইচ্ছে যে আমি সন্তান দত্তক নেব। আমি সত্যি চাই আমি একটা মেয়ে আর একটা ছেলেকে দত্তক নিব, কারণ আমাদের সমাজে মেয়েরা ঠিকই আছে, একজন ভালো পুরুষ মানুষ তৈরি করাটা জরুরি, যার মধ্যে সব ভ্যালুস থাকবে। একজন মানুষ তৈরি করা খুব কঠিন ব্যাপার, যে মহিলাদের বুঝবে। তবে নিঃসন্দেহে এটা হাইপোথেটিক্যাল ইচ্ছে, আমি সেটা পূরণ করব। তো বন্ধুরা, সোলাঙ্কির এই ইচ্ছাটা নিয়ে তোমাদের কি মতামত কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।